এই সময়ে শহীদ কাফেলা হেফাজত বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ বলবো আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপরে দোয়া হবে আর এক নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ফলে বসে থাকতে পারবে না

যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে শাহাদা পালন করেছে তাদের সেই শহীদদের আত্মার শুধু নয় বরং শহীদদের শাহাদের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবার এই সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এক অদম্য সাহায্য আল্লাহ পরবর্তী إن شاء الله وآخر دعوانا أن الحمد لله رب العالمين